প্রশ্ন ফাঁসের যেই টাকা কামাইছি সব খরচ করছি আল্লাহর রাস্তায়।
খরচ করছি আল্লাহর রাস্তায়।
বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের পিএসসি আওতাধীন ক্যাডার ও নন ক্যাডার সহ বিভিন্ন পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় গ্রেপ্তার সতেরো জনের একজন সৈয়দ আবেদ আলী জীবন। তিনি পিএসসির গাড়ি চালক ছিলেন। প্রশ্ন ফাঁসের মতো অবৈধ কাজে জড়িয়ে কুলি থেকে কোটিপতি হওয়া আবেদের ফেসবুকে নীতিবাক্যের অভাব নেই।
এক সপ্তাহ টাইমের ভিতরে আপনার ওই ডিপ টিউবওয়েলটা আমি নিজে এসে আমি গেড়ে দিয়ে যাবো।
আবেদ আলী গ্রেপ্তার হওয়ার পর তার গ্রামের বাড়ি মাদারীপুরের ডাসার এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা জানান, দরিদ্র পিতামাতার সন্তান আবেদ অভাবের কারণে মাত্র আট বছর বয়সেই ঢাকায় যান। বিভিন্ন সময় কুলির কাজ করতে হয়েছে তাকে। ছোটবেলায় তার বাবা মারা যান, তখন তার মা অনেক কষ্ট করে সংসার চালান। মানুষের জমিতে ধান কুড়িয়ে তা বিক্রি করে সংসারের খরচ জোগাড় করতেন তার মা। এমনকি কোরবানির ঈদের সময় মানুষের বাড়ি বাড়ি গিয়ে মাংস কুড়িয়ে তা বিক্রি করতেন, সেই টাকায় খাবার কিনতে হতো। এরপর রাতে কখনো কখনো ফুটপাতেও ঘুমিয়েছেন। এভাবেই তার ছোটবেলা কেটেছে। একসময় গাড়ি চালানো শিখে চাকরি নেন পিএসসিতে। গাড়ি চালকের চাকরির পাশাপাশি জড়িয়ে পড়েন পিএসসির প্রশ্নফাঁস চক্রের সাথে। প্রশ্নফাঁসের সাথে জড়িত হয়ে বানিয়েছেন বিপুল সম্পদ। দামি বাড়ি গাড়িতে বিলাসবহুল জীবনযাপন করেন আবেদ আলী ও তার পরিবার। আবেদ আলী মাদারীপুরের ডাসার উপজেলার পশ্চিম বেতলা গ্রামের মৃত আব্দুর রহমান মীরের ছেলে। এলাকায় তিনি মানুষের কাছে পরিচয় দিতেন শিল্পপতি হিসেবে। সেখানকার কেউ জানতেন না তিনি ড্রাইভারের চাকরি করেন। সবাই জানতেন আবেদ আলী সচিবালয়ে চাকরি করতেন। অবসর নেওয়ার পর তিনি ঢাকাতে রিয়েল এস্টেট ব্যবসা শুরু করেছেন। বিপুল সম্পদ গড়ার পর আবেদ আলী নিজের বংশের পরিচয় মুছে ফেলেছেন বলে জানান স্থানীয়রা। মীর বংশের পরিবর্তে তিনি নামের আগে সৈয়দ পদবি যুক্ত করেন। গত কয়েক বছর ধরে এলাকায় প্রচুর দান ও সেবামূলক কাজ শুরু করেন আবেদ। তার লক্ষ্য ছিল উপজেলা পরিষদের চেয়ারম্যান হবেন, এই জন্য প্রচারণাও করেন তিনি। স্থানীয়দের ভাষ্য, কোটি টাকার গাড়িতে চড়ে গণসংযোগ করেন আবেদ আলী ও তার ছেলে সোহানুর রহমান সিয়াম।
পানির ব্যবস্থা করব। তো।
আবেদ আলী তার গ্রামের বাড়িতে কোটি টাকা খরচ করে বিলাসবহুল বাড়ি বানিয়েছেন। বাড়ির পাশে নির্মাণ করেছেন মসজিদ। এছাড়া রাস্তার পাশে সরকারি জমি দখল করে গরুর খামার ও মার্কেট নির্মাণ করেছেন বলে জানা গেছে। উপজেলার পান্তপাড়া ও পূর্ব বোতলা গ্রামে কিনেছেন বিপুল সম্পদ। স্থানীয়রা জানান, ঢাকায়ও আবেদের একাধিক বাড়ি রয়েছে। কুয়াকাটা রয়েছে থ্রি স্টার হোটেল। এদিকে আবেদ আলীর অবৈধ সম্পদের বিষয়ে উপজেলা প্রশাসন অনুসন্ধান শুরু করবে বলে জানিয়েছেন। এছাড়া দুর্নীতি দমন কমিশনের মাদারীপুর সমন্বিত কার্যালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, বিষয়টি নিয়ে কেউ অভিযোগ দিলে প্রধান কার্যালয়ের সঙ্গে যোগাযোগ করে অভিযুক্তর বিরুদ্ধে অনুসন্ধান করা হবে। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar, Dhaka.